আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে কাজা নামাজ আদায় করার নিয়ম কি? সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, কাজা নামাজ আদায় করা এটি বড় একটি বিষয়। যদি কারো কখনো কাজা নামাজ হয়ে যায়, অর্থাৎ নামাজ কাজা হয়ে যায়, তখন সেই নামাজকে আদায় করার জন্য আপনাকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হলো, যদি আপনি জানেন যে আমার অমুক দিন কাজা নামাজ হয়েছে, অর্থাৎ যদি আপনি জানেন যে গতকালকে আমার ফজরের নামাজটি কাজা হয়েছে, তাহলে আপনি কাজা নামাজ আদায় করার ক্ষেত্রে এই নিয়ত করবেন যে আমি গতকালকের ফজরের নামাজ আদায় করতেছি। এই নিয়ত করে আপনি নামাজ আদায় করবেন। যদি আপনি এরকমভাবে একসাথে 2-3 ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, যেরকমভাবে জোহর, আসর, মাগরিব, এশা, এরকম 4 ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়ে গেল, তখন এই ক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো সর্বপ্রথম আপনি জোহরের নামাজটি আদায় করবেন, এরপরে আসরের নামাজ আদায় করবেন, এরপর মাগরিবের নামাজ আদায় করবেন, এরকমভাবে সিরিয়ালে আপনি নামাজগুলোকে আদায় করবেন। আর যদি এরকম হয় যে আপনি কবে আপনার নামাজ কাজা হয়েছে সেই বিষয়ে আপনি অজ্ঞ থাকেন, অর্থাৎ আপনি না জানেন নির্দিষ্ট সময় সম্পর্কে, তাহলে আপনার জন্য করণীয় হলো যে আপনি মনে মনে নিয়তটি করবেন যে আমার এ মাসের মধ্যে যেই ফজর নামাজটি কাজা হয়েছে সেই ফজর নামাজটি আমি আদায় করতেছি। তো মানুষ সাধারণত কমসে কম এক মাসের কথা তো মনে থাকে, আর যদি এক মাসের কথাও মনে না থাকে, আপনি সারা জীবনের নামাজ কখন কি কাজা করেছেন সে বিষয়ে আপনি অজ্ঞ থাকেন, তাহলে আপনার জন্য করণীয় হলো আপনি যখন নিয়তটি করবেন তখন এইভাবে নিয়ত করবেন যে আমি আমার সারা জীবনের মধ্যে যেই সমস্ত নামাজগুলোকে কাজা করেছি ওই সমস্ত নামাজের মধ্যে ফজরের সর্বপ্রথম কাজা নামাজটি আদায় করতেছি অথবা ফজরের সর্বশেষ কাজা নামাজটি আদায় করতেছি, এরকমভাবে আপনি নিয়ত করবেন। অথবা জোহরের সর্বপ্রথম কাজা নামাজটি আদায় করতেছি, অথবা জোহরের সর্বশেষ কাজা নামাজটি আদায় করতেছি, অথবা আসরের সর্বশেষ কাজা নামাজটি আদায় করতেছি, অথবা আসরের সর্বপ্রথম কাজা নামাজটি আদায় করতেছি, এরকমভাবে আপনি নিয়ত করবেন। তো একের পর এক আপনি নামাজটি আদায় করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আপনার সমস্ত কাজা নামাজ আদায় হয়ে যায়। এখন কথা হলো আপনি যে সমস্ত কাজা নামাজগুলো আদায় করেছেন সেটা কিভাবে বুঝবেন? এ বিষয়ে ওলামায়ে কেরামগণ বলেন যে আপনার মন যতক্ষণ পর্যন্ত সায় না দেয় যে আপনি সম্পূর্ণরূপে আপনার কাজা নামাজগুলো আদায় করেছেন, অথবা আপনার মনে এই ধারণা না আসে যে হয়তো আমার কাজা নামাজগুলো এতদিনে আদায় হয়ে গিয়েছে, ওই পর্যন্ত আপনি আপনার কাজা নামাজগুলোকে আদায় করতে থাকবেন। এরপরে আরেকটি স্বাভাবিকভাবে যে হিসাবটি রয়েছে সেটা হলো আপনি কত বয়সে বালেগ হয়েছেন এবং কত বছরে আপনি নামাজ ধরেছেন এবং মাঝখানে কত বছর আপনি নামাজ পড়েননি, এই বিষয়টিকে একটি হিসাব করবেন এবং এই হিসাব করার পরে আপনি ওই অনুযায়ী আপনি নামাজকে আদায় করতে থাকবেন। তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পক্ষ থেকে নামাজগুলোকে আদায় করে দিবেন। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আপনাদের জন্য কাজা নামাজের সমস্ত পন্থাগুলোকে বর্ণনা করা হলো। অর্থাৎ আপনি যখন নির্দিষ্ট সময়ের জন্য কাজা নামাজ আদায় করবেন তখন কিভাবে পড়তে হবে সে বিষয়ে আলোচনা করা হলো। আপনি যখন এক মাসের মধ্যে কাজা নামাজ পড়েছেন কিন্তু দিনের কথা আপনার উল্লেখ নাই, তো কীভাবে আপনাকে কাজা নামাজটা আদায় করতে হবে সে বিষয়ে আলোচনা করা হলো। এবং কোনো ব্যক্তি যদি সারা জীবনের কাজা নামাজ আদায় করতে চায় তাহলে সে কিভাবে আদায় করবে সে বিষয়ে আলোচনা করা হলো। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ভিডিওতে যদি আপনার জীবনে কাজা নামাজগুলো আদায় করার জন্য সঠিক পন্থা অবলম্বন করে থাকি, আপনার কাছে যদি সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।